জ্যাক এন্ড জনসন মাল, খুবই ভালো কোয়ালিটি। কালারগুলো দেখেন, old money, viral shirt, old money, useful colour আছে, কালারের কোনো অভাব নাই, আপনারা নিতে পারবেন, অনেক কালার।
এটা কি ভাইরাল shirt ভাইয়া? অনেক কালার আছে দেখা যাচ্ছে।
এক কালারের ভিতর প্রিমিয়াম কিছু কালার দেখাবো, দেখেন খুবই ভালো কোয়ালিটির shirt. দেখেন কাপড়ও সফট, একবারে গরমের জন্য খুবই ভালো কাপড় এগুলো, কটন কাপড়, খুবই সুন্দর, ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলো, সবগুলোই কটন, কটন ছাড়া বিক্রি করি না, খুবই ভালো কোয়ালিটি।
ট্রেন্ডিং প্রোডাক্ট এটা। হ্যাঁ,
দেখছেন চেকের কালারগুলো দেখেন, একবার কটন ফেব্রিক্সের ভিতর খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির চেক।
সেগুলো তো খুব সুন্দর ভাইয়া।
দেখছেন কালারটি ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই সুন্দর কালার। কোয়ালিটি নিতে বলার কিছুই না, খুবই ভালো কোয়ালিটি এগুলো, একবার 100 100 কালার, পুরো সফট কাপড়, চেস্ট কালার, মেরুন কাপড়, একবার কটন কাপড়, এগুলো নিয়ে বলার কিছু নেই।
হ্যাঁ, প্রিন্টের shirt এগুলো কটন ফেব্রিক্স এর কাপড়।
হ্যাঁ, কালারের ভিতর খুবই সুন্দর কোয়ালিটি। এই যে ব্লু কালারের ভিতর, কালার তো বলে শেষ করা যাবে না, কালারগুলো খুবই সুন্দর। এই যে চেকের অভাব নেই, অনেক চেক।
হ্যালো গাইস, চলে আসলাম নুরজাহান মার্কেটের বিগ স্টার শোরুমে। জি ভাইয়া, দেখান আজকে কি কি কালেকশন দেখাবেন।
এই যে এক কালারের ভিতর প্রিমিয়াম কিছু কালার দেখাবো, দেখেন খুবই ভালো কোয়ালিটির shirt. দেখেন এই যে ফর্মালে পরতে পারবে এগুলো, বুঝছেন ভাই, খুবই ফর্মালে, খুবই ভালো কোয়ালিটির shirt.
কালার কতগুলো হবে ভাইয়া?
কালার অনেক অনেক কালার, এই যে হিউজফুল কালার আছে, কালারের কোনো অভাব নাই, আপনারা নিতে পারবেন, অনেক কালার।
অনেক কালার আছে দেখা যাচ্ছে।
আর আপনারা যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো প্রাইস কিরকম হবে?
ঢাকা 3 পিস 1500 টাকা পড়বে, 1 পিস 600, 2 পিস 1100, 3 পিস মাত্র 1500 টাকা।
3 পিস অফারে দিতেছেন 1500 টাকা।
3 পিস অফারে 1500 টাকা। এগুলো এক এক পিস 700-800 করে বেশি, আপনারা ওই হিসাব করে তো লাভ নেই। 3 পিস একবারে 1500 টাকা রাখা যাবে। দেখেন 2 পিস, 2 পিস 1100, 2 পিস 1100 টাকা, 3 পিস মাত্র 1500।
2 পিসের অফার আছে আপনাদের কাছে? 2 পিস 1100 টাকা।
কালারগুলো দেখেন আপনি, এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন, এই যে কালার, রং কষ এগুলো গ্যারান্টি, রং কষ এগুলো জ্যাক এন্ড জনসন মাল, খুবই ভালো কোয়ালিটি, একবারে জ্যাক এন্ড জনসন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
রং কস গ্যারান্টি আছে তো ভাইয়া?
আপনি দেখেন এই যে কালারটা খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, কালারগুলো আপনি সাইজ M L XL, 3 piece মাত্র 1500, 1 পিস 600, 2 পিস 1100, 3 পিস 1500।
হ্যাঁ, এই কালারটা তো খুব সুন্দর। সাইজ কি কি হবে ভাইয়া?
এই যে কালারগুলো দেখেন, 3 পিস 1500, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, আপনি দেখেন কালারগুলো খুবই সুন্দর।
3 পিস 1500 টাকা। সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া।
কাপড়ও সফট, একবারে গরমের জন্য খুবই ভালো কাপড় এগুলো, কটন কাপড়, গামটাই না নিবে। আমি নিজেও একটা পরে আছি, এই যে সেম দেখছেন, আমি নিজেও পরে আছি যেগুলো, খুবই ভালো কোয়ালিটির shirt.
আর ডেলিভারি নিতে হলে কি আপনার ডেলিভারি চার্জ দিতে হবে আগে?
ডেলিভারি চার্জ, জি ডেলিভারি চার্জ আগে পাঠাইতে হবে। এই যে বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে ডেলিভারি, কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে। এই যে কালারগুলো দেখেন,
ডেলিভারি চার্জটা কি আগে পে করতে হবে?
ডেলিভারি চার্জ আগে পে করতে হবে। হোলসেলও নিতে পারবেন আপনারা, হোলসেলও নিতে পারবেন, কোনো সমস্যা না, আমাদেরও হোলসেলও সুযোগ আছে।
হোলসেল নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। এই যে কালারগুলো দেখেন আপনি, এক কালারগুলো আমি দেখাই, কালার যার যে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে দেখ পাঠাই দিবেন হোয়াটসঅ্যাপ।
সুন্দর কালার খুব। আচ্ছা, হোলসেল যদি নিতে হয় তাহলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
হোলসেল নিতে পারবে, কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া।
কালারগুলো দেখান, এই যে কালারগুলো,
এটাও খুব সুন্দর কালার।
কালারগুলো খুবই সুন্দর, কালার নেই, কালার একবার খুবই সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। আর কাপড়গুলো তো বলা লাগবে না, কটন কাপড়, অক্সফোর্ড কটন। এটা আমি নিজেও পরে আছি, আপনিও পরে আছেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালার দেখেন। এই যে এটা আমার গায়ে গায়ে যেটা আছে ওই কালারটাই খুবই সুন্দর কালার, 100% কটন এগুলো, খুবই একবার খুবই সুন্দর সুন্দর কালার।
এটা 100% কটন হবে ভাইয়া।
হঙ্গার ভাইরাল shirt, old money, ভাইরাল shirt, old money, খুবই ভাইরাল shirt, এখনকার খুবই ভাইরাল shirt.
এটা কি ভাইরাল shirt ভাইয়া?
যাদের লাগবে তারা শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবে। 3 পিস মাত্র 1500 টাকা, 3 পিস মাত্র 1500, 1 পিস 700 600 করে বেশি, একমাত্র 3 পিস অফারের জন্য 1500 টাকা।
খুব সুন্দর চেক চেক shirt আছে এখানে।
এই যে কালারগুলো দেখছেন, একবার খুবই সুন্দর ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলো, খুবই সুন্দর কালার, এগুলো বলার কিছুই নাই।
এইটা তো ভাইয়া খুব সুন্দর ট্রেন্ডিং প্রোডাক্ট এটা। এটাও কি ভাই কটন?
ফুল কটন, সবগুলোই কটন, কটন ছাড়া বিক্রি করি না, খুবই ভালো কোয়ালিটি দেখছেন, খুবই সুন্দর কালার, 100 100 কালার এগুলো, ওর মানে নতুন ডিজাইন এগুলো, কালারগুলো পুরোই নতুন।
হ্যাঁ, এটাও খুব সুন্দর কালার।
দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালার, M L XL, M L XL, তিনটা করে সাইজ হবে, যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এটা সাইজ কি কি হবে ভাইয়া?
M L XL, এই যে কালার, দোকানে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দোকানে এসে নিতে পারবে ভাইয়া? দোকানের লোকেশনটা?
লোকেশন হচ্ছে ঢাকা কলেজের বিপরীত নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, বিগ স্টার, 53 নম্বর শপ। এই যে চেকের কালারগুলো দেখেন, একবার কটন ফেব্রিক্সের ভিতর, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর চেক।
চেকগুলো তো খুব সুন্দর ভাইয়া।
এই যে খুবই সুন্দর সুন্দর চেক, চেকগুলো খুবই ভালো কোয়ালিটি আপনি দেখেন। এই যে চেকের কোনো অভাব নাই, খুবই ভালো কোয়ালিটির চেক দেখেন, একবারে সুতি কাপড়, কাপড় লয়ে তো কিছু বলার নাই, একদম কটন দেখছেন, খুবই ভালো কোয়ালিটি একবারে।
হ্যাঁ,
এই যে সফট, খুবই সফট।
সফট কাপড় আর কি,
কালারগুলো দেখেন, এই যে দেখছেন কালারটি, ওয়াও, পুরো সুন্দর, খুবই সুন্দর লুক, ইউনিক একটা চেক দেখেন।
ইউনিক একটা চেক এটা।
এই যে প্রত্যেকটা কালারে সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। 3 পিস মাত্র 1500, 1 পিস নিলে 600, 3 পিস মাত্র 1500 টাকা। দেখেন এই যে কালারগুলো খুবই সুন্দর সুন্দর, কিছু বলার নাই এগুলো নিয়ে, এগুলো খালি কালার দেখাইবে, খুবই সুন্দর কালার দেখছেন, কালারগুলো খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখান, এই যে 1 পিস 600, 2 পিস 1100, 3 পিস মাত্র 1500, 1 পিস 600, 2 পিস 1100, 3 পিস মাত্র 1500। কালারগুলো দেখান, এই যে কালার, এই যে দেখছেন কি সুন্দর, দারুণ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার, কালার খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর কালার।
এই যে আর কোয়ালিটি নিয়ে তো বলার কিছুই না, খুবই ভালো কোয়ালিটি এগুলো, এগুলো তো মানুষ বুঝে, এগুলো বেশি কিছু বলার কিছুই নাই। কোয়ালিটি দেখছেন, এই যে কালারটা দেখেন, একবারে 100 100 কালার, পুরো সফট কাপড়, একবারে সফট, খুবই সুন্দর কালার দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও সফট কাপড় খুব।
এই যে
কাতগুলোর প্রাইস কিরকম হবে ভাইয়া?
1 পিস 600, 2 পিস 1100, 3 পিস মাত্র 1500। এই যে কালারগুলো দেখেন, এক একটা করে দেখেন, এই যে কালার, এই যে আর একটা কালার,
কাতলাগুলো তো অনেক সুন্দর,
এই যে আর একটা কালার, এই যে আর একটা ব্লু কালার, নেভি ব্লু, এ হচ্ছে অ্যাশ, এই যে হচ্ছে অ্যাশ কালার, মেরুন, চকলেট, এই চকলেট, খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া।
আর হচ্ছে ব্লু কালার, এই যে হচ্ছে ব্লু কালার। আর প্রিন্টের শার্টগুলো দেখা যায়, এই যে প্রিন্টের, যারা নেবে প্রিন্টের shirt এগুলো
প্রিন্টের shirt এগুলা। প্রিন্টের শার্টের প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সেম দাম, এক পিস 600, দুই পিস 1100, তিন পিস মাত্র 1500। কাপড়গুলো খুবই বা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় একবার কটন কাপড়, এগুলো নিয়ে বলার কিছু নেই।
কটন ফেব্রিক্সের কাপড়।
হ্যাঁ, কটন কালারের ভিতর খুবই সুন্দর কোয়ালিটি। এই যে ব্লু কালারের ভিতর, এই যে লালের ভিতর, কালার তো বলে শেষ করা যাবে না, কালারগুলো খুবই সুন্দর। এই যে কালার দেখছেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, এগুলো বলার কিছুই নেই।
হ্যাঁ ভাই, অনেকগুলা কালার, অনেকগুলা চেক, খুবই সুন্দর সুন্দর চেক আছে এখানে।
এই যে কালারগুলো সুন্দর, দোকানে এসে নিতে পারবেন।
দোকানে আইসা, ওই ক্ষেত্রে দোকানে আইসা দেখে আর কি নিয়ে যেতে পারবে।
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার ফাটাবো মানুষ ছবি, কোনো সমস্যা নেই। যাদের ভালো, এই যে চেকের অভাব নেই, অনেক চেক।
এইখানেও তো চেক shirt আছে অনেকগুলা দেখা যায়। আপনার দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
জি, ঢাকা কলেজ দোকানের লোকেশন হচ্ছে ঢাকা কলেজের বিপরীত নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, 53 নম্বর দোকান।
দোকানের লোকেশনটা বলেন।
স্ক্রিনেও যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। এই যে এক কালার তো আর বলার কিছু নেই, এক কালার অভাব নেই। স্ক্রিনে নম্বর হোয়াটসঅ্যাপে আমাদের থেকে কালার নিতে পারবেন, সমস্যা নেই।